আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজ রাতের বেলা একটু ঘুরতে বের হয়েছি। চারিপাশে মরুভূমি, প্রায় 300 কিলোমিটারের মতো চারিপাশে মরুভূমি। ঠিক মরুভূমির মাঝখানে একটা ছোট্ট বাজার আছে। এই জায়গাটার নাম হচ্ছে যে তামানিয়া। এখানে একটা তেল পাম্প আছে এবং তেল পাম্পটাকে অপেক্ষা করেই এখানে আসলে মার্কেট হয়ে উঠছে। কিছু খাবারের দোকান, কিছু সোফা, দুটা সুপার শপ আছে, আর ছোটোখাটো দু একটা করে দোকান আছে। সব মিলায় প্রায় 50 থেকে 60টা দোকানের মতো আছে এখানে, ছোট বড় সব মিলে আর কি। জায়গাটা খুবই সুন্দর এবং আলহামদুলিল্লাহ এখানকার হোটেলগুলোর খাবারও মাশাল্লাহ খুব ভালো। আজকে রাতে আমরা হোটেলেই খেয়েছি এবং এই জায়গাটাও খুব সুন্দর, মানে মরুভূমির মধ্যে একখণ্ড বাজার, অন্যরকম। দীর্ঘ দিন ধরে আসলে আসি এখানে, কিন্তু এখানে আসা হয় না, কারণ আমাদের ক্যাম্প থেকে অনেক দূরে। আজকে একটা গাড়ি পেয়েছিলাম, ওই গাড়িতে আসছি। এখন আবার যেতে হবে, রওনা করতে হবে। প্রায় 1 ঘন্টা 10 মিনিটের মতো হেঁটে যেতে সময় লাগবে। এখন ভাগ্য যদি ভালো থাকে তাহলে হয়তো গাড়ি পেতেও পারি, নিয়ে যেতে পারে। আর যদি ভাগ্য খারাপ থাকে তাহলে তো আর হেঁটেই যেতে হবে। যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করলাম মরুভূমির মাঝে একখণ্ড বাজার।